হাত ধরো, হাত ধরো, হাত ধরবে না মোটকু। আরে আমি বলি না কিছু খেতে ইচ্ছা করলেও। একটা ডিম এনেছি, হবে না? এরা ভাত বাড়ি করো, একটু নরম হতে যাও, তাও আমি দিয়েছি।
তোমার রান্না আমার মাই বার হয়েছে, রান্না তো ভাই ফেলে গেছে।
স্বাগত বন্ধুরা, দেবাড়ির রোজকার জীবনে সবাইকে স্বাগত। সাড়ে এগারোটা বাজে, বোন এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে। আজকেও ঘুম থেকে আমি উঠেছি সাড়ে নটায়, যেতে পারিনি। ভাবলাম যে রবিবার থাক, রোজই এক কথা বলছি, বাদ দাও এইসব বিষয়টা, সোমবার থেকে যাব, তাও বলে রাখলাম। মা হাসছে আমার কথা শুনে যে রোজই এক্সারসাইজ করতে যাই ভেবে হালকা একটুখানি ওয়ার্কআউটটা করছি, যা আমি সারাদিন যা কাজ করি তারপরে না করলেও হয়তো হয়, কিন্তু তাও আমি চাই করতে, কারণ ওটা আমার ইচ্ছা, আমি ওইভাবে লাইফটাকে লিড করবো। তো এখন বোন বলছে খাবার আনতে, কারণ সকালে চা খেয়েছে আজকে, চা ছাড়া মুড়ি বিস্কুট ছাড়া কেউ কিচ্ছু খায়নি, তো সবারই খিদে পেয়েছে। আমি এডিট করছিলাম বলে আমার আর এসব মাথায় আসে না তখন, ভিডিওটা বাকি আছে কিছুটা। কি খাবার আনবো?
ম্যাগি নিয়ে
কটা
আর না, তুই বড় ম্যাগি আছে, আমি দিচ্ছি।
টাকা কই?
আমি তো এখন এই ঘরের বড় লোক।
হ্যাঁ রে ভাই, আমিও দিতে পারি, আমার কাছে খুচরো টাকা আছে।
হ্যাঁ সেটাই,
আমার কাছে এই মাসে আর টাকাই নেই মা।
জান হেই তুই
পাঁচশো টাকা দিল কদিন আগে একজন টিউশন স্টুডেন্ট, একটা জুতো কিনেছি, তারপর টুকটাক খরচ হয়েছে, তারপর কালকে হচ্ছে গিয়ে সেদিনকে ফুচকা খেয়েছি, কালকে ইডলি আনলাম।
তুই খুব খুব ইডলি বলে বাজ ওই আর জীবনে আনো আমার ঘরে, বাবারে ইডলি সত্যি।
ইডলি মানুষের খায়
না না খায় সাউথ ইন্ডিয়ান খাবার, তোমাদের টেস্ট বার আলাদা, মানে এক এক জায়গার মানুষের।
হ্যাঁ সাউথ সবাই ওখানে সাউ সাউ
আমাদের অনেক খাবার আছে যেগুলো বাইরে অনেক লোক খেলে।
ওমা না, ইডলি এক একটা দাদা জানিস ইডলি ভালো খেতে হয়, ভালো ভালো রেস্টুরেন্টে।
না না ওই সাম না, কালকে সাম্বারটা ভালো ছিল, চাটনিটা অতটা ভালো লাগেনি। ইডলিটা পছন্দ হয়নি, ইডলি একেবারে খারাপ বলা যায় না, তবে আমাদের অতটা টেস্ট বারের সাথে যায় না, আমরা তো সেরকম একটা খাই না। তবে সাম্বারটা আমার কালকে খারাপ লাগেনি, চাটনিটা মোটামুটি হয়েছে, তবে খুব খারাপ বলা যাবে না, আমার মোটামুটি লাগে আর কি। লঙ্কা গাছগুলোতে মাটি দিতেই হবে। ওর গাছ কোথায় দেখতে গেছে বাবা, ওই দা লাঠি দিতে হবে। সব কটা গাছ ভালো হয়েছে, এইদিকে গাছগুলো বেশি ভালো হয়েছে। আজকে মাটি নিয়ে দেবো, দিও, কদিনের মধ্যে লঙ্কা হবে, বাজার থেকে আমাদের আর লঙ্কা কিনতে হবে না, ঠিক আছে?
এটা তো গাছে পোকা ধরেছে, সার আনতে এনে দিতে হয় কি জন্য।
না মাটি সব ওই
এবছর আমরা যত লঙ্কা খাবো গাছ থেকে, সব লঙ্কা গাছে হবে, অনেক গাছ পুঁতে দিচ্ছি।
গোপে কাটার গাছে কাটার গোপে তেল তুই সেই দশা।
গাছে
গোপে কাঁঠাল, গোপে কাঁঠাল, গাছে কাঁঠাল, কাঠে কাঁঠাল।
আমি
গাছে কাঁঠাল গোপে তেল, মানে কাঁঠাল রয়েছে গাছে, এর মধ্যে গোপে তেল দিয়ে রাখছে।
আমি ওইসব
এ ম্যাগিটা বানা, বেশি তেল দিবি না, অল্প।
না ম্যাগি এমনি বানাবো, ওইসব টাইম নেই এখন। ডাল মাছ, আবার বাবার দোকানে যেতে হবে আমাকে।
এমনি এমনি ভালো খাবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা তো তাড়াতাড়ি দোকান যেতে হবে। আজকে ব্রেকফাস্টই বারোটার সময় ম্যাগি। সাড়ে বারোটা বাজে, আজকে আগেই দোকানে যাচ্ছি, রোজই দুটোর মধ্যে যাই, আর জল দিতে হয় তো। তো আজকে বাবা এক জায়গায় যাবে, তো ওই পেঁয়াজিটা মানে ভাজবে, তো পেঁয়াজটা নিয়ে যাচ্ছি, খাবার নিয়ে যাচ্ছি। আর চারটের সময় বোন দোকানে বসবে, ও বিক্রি করবে। তারপরে বাবা এই সাড়ে পাঁচটা ছটার মধ্যে চলে আসবে, এক দেড় ঘন্টার কাজ। ওই জন্য আজকে আমি আগেই বেরিয়ে। এদিকটা পাইপ লাইনগুলো খুঁড়েছে, কিন্তু খুঁড়ে রেখে দিয়েছে, কবে হবে কে জানে। আমাদের দিকে তো বহুদিন আগে খুঁড়ে রাস্তাও চাপা দিয়ে দিয়েছে।
ও তুমি তো আজকে ভাত বাড়িতেই খাবে না?
না, মনে নিয়ে ভাত আর জামাটা নিয়ে এসে বলিস মনে করে করুন।
আমি তো পরে খেয়াল করলাম যে ভাত দেয়নি, তো আমি তুমি তো গিয়ে খাবে। ভাত দেয়নি খেয়াল করলাম। জলটা এনে দিতে দাও, রাম দাও। সিরিয়াল দেখতে বসে গেছে এখন, রোজ এইটার নেশা হয়েছে দু ঘন্টা করে পার ডে। রান্না কিন্তু যদি পুড়ে যায় দুটোই শুয়ে আছিস। এদের জন্য আমাদের টুকটাক, আমারও নেশা হয়ে গেছে, টুকটাক চোখ পড়ে যায়। ঘরে বসে থাকলে কি আর হবে। বধূবরণ বলে একটা সিরিয়াল আগে হতো, ওটা আবার দু ঘন্টা করে দিচ্ছে। দু ঘন্টার বেশি দেয়, তিন ঘন্টা করে মনে হয়, একটা থেকে চারটে অবধি। মা রোজ এটা দেখবে, চারটে অবধি এখন এই সিরিয়াল চলবে। আবার সন্ধ্যাবেলা বোনের পড়ানো হয়ে গেলে, আর পড়ানো না থাকলে তো সাতটা দিয়েছে। আমাকে বলছে যে দেখ তো রান্নাটা, দু মাছ নাড়া দিয়ে দেবো, কি সুন্দর রংটা হয়েছে। টমেটো দিয়েছিস? আমাদের ঘরে কিন্তু ঝাল রান্নাই প্রেফার করে, ঠিক আছে। মাঝে মা কদিন সেই চিনি দিয়ে দিচ্ছিল, সেটা আলাদা ব্যাপার। মানে আমরা যারা ইস্ট বেঙ্গলের সমর্থক বাঙাল, তারা হচ্ছে কি আমরা ঝাল খাই খুব, কিন্তু আমি পছন্দ করি না অতটা। তবে এই রান্নাটা টমেটো দিয়েছে বলে এরকম রং হয়েছে। আমাদের ঘরে টমেটোটাও খুব পছন্দ। পৌনে তিনটে বাজে, স্নান করে এসেছি, মা এই ভাত বাড়ছে। আর আজকে এই মুসুর ডাল হয়েছে পেঁয়াজ দিয়ে, আর এই মাছের ঝোল, রুই মাছের ঝোল। কি সুন্দর রংটা হয়েছে দেখো। টমেটোর জন্য আমাদের ঘরে টমেটোটা খুব পছন্দ করে, ওর জন্য এরকম লাল হয়েছে।
মাছে চিনি দেয়
আর আমি ইয়ার কি পাচ্ছি মায়ের সাথে। মা একটু তরকারি দিয়ে দেয় কিন্তু নিরামিষ, কিন্তু দরকার নেই, মা দেবে না, ঠিক আছে?
না দেবো না। কাল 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 ভালো খেয়েছে তো কাল
দিলেও অল্প দিও যদি স্বাদের। হ্যাঁ কালকেরটা ঠিক ছিল।
হ্যাঁ, কাল ভালো খেয়ে
এরা নিয়ে আয়, আমার ফোনে চার্জ দিয়ে আমি এরকম ফ্ল্যাশ জ্বালিয়ে শ্যুট করছি। কোথায় যাবো কি করতে?
জুডিওতে কেনাকাটা করতে পুজো।
না জুডিও তো খুব বেশি দাম না, কিন্তু জুডিওতে দরকার নর্মাল গড়িয়াহাট দেখে নেবো এবারে।
না জুডিওতে তো না জুডিওতে তো খুব বেশি দাম, জুডিওতে কালেকশনটা ভালো। চল
হ্যাঁ
গড়িয়াহাটে যাই একদিন।
না গড়িয়ার দিকে
হ্যাঁ, কোথায়
আচ্ছা জুডিওতে যাবো। জুডিও ওই শপিং মলে একটা ব্র্যান্ডের নাম জুডিও।
জুডিও ভালো, সেরকম একটা দাম নাই তো, আমার বন্ধু বান্ধবরা যায় কি এমন।
এইভাবে শ্যুট করছি আমি।
তুই আলু তো তুই বেশি পারবি।
ঠিক আছে যাবো, কবে যাবি বল?
যাও পুজোর আগে আগে।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
এসছিলাম একটু চাউমিন নিতে, এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। একা ভিজেও গেছি বাবা, গেছি আর বৃষ্টি শুরু হয়েছে। মানে যারা আমার প্রথম থেকে ভ্লগ দেখো তারা জানো আমি ছ থেকে সাত মাস আগে যে সাড়ে পাঁচটা ছটায় উঠে সকালে ঘুম থেকে উঠতাম। আমার খুব ইচ্ছা সকালবেলা ঘুম থেকে উঠে মাঠে যাই, আগে যেতাম ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, ছাত্ররা কয়েকজন আমার সাথে মাঝে মাঝে যেত, এসে আবার পড়াতে বসতাম। কিন্তু সেই অভ্যাসটা না চলে গেছে, যার কারণে আমার হচ্ছে গিয়ে আমি আর পারছি না আবার সে আগের জায়গায় ফিরে যেতে। খুব চাপ হয়ে যাচ্ছে ডেডিকেটলি রোজ ওঠা যাওয়া আর কি, কিন্তু এটা আমি করেই ছাড়বো। একটা ডিম এনেছি, হবে না?
ও কি
অল্প, বেশি ডিম দেওয়া দরকার নেই।
কি
হাত ধরো, হাত ধরো, হাত ধরবে না মোটকু।
আমি ওইটা দেখি নষ্ট হয়ে যাবে রে।
ওরে রাধুনি আইসে করতে হবে না,
ও তারা নষ্ট করে ফেলেছে।
না আমি কিচ্ছু করবো না, না মাতবাড়ি করো, ধরো, এ না মাতবাড়ি করো না,
আমি না ইয়ে গেলে ইয়ে খুব বেশি
আমাকে দেবে না। দেখো ও একাই একাই। হ্যাঁ বাকিটা এবার আমি করে দিই মা,
কি বাকিটা কি করবো,
চাউমিনটা বাকিটা করে নি।
বাকিটা করে নেবে খাইবে মাইসের
ই
করো।
চাউমিনটা সেদ্ধ পর্যন্ত আমাকে করতে ইচ্ছে না, বলছে আমি নাকি নরম করে দেবো। ভাই এরকম অপমান আমাকে কেউ করে না, তুই যে আমার অপমান করো রাক্কার কাইট দেওয়া।
একদিন করছি নাকি পাঁচটা পেট খারাপ হয়েছে খাইয়ে পড়ছি, মনে আছে?
চুপ করো না মা, ওগুলো তো মানুষের হতেই পারে ভুল মাত্র।
পাঁচটা করছে, আলুগুলো শক্ত পারো না,
কারা কারা দেখেছো আমি যাই না, আর যদি দেখে থাকো বললো যে ওই পাস্তা বাড়িতে সেই কাঁচা কাঁচা হয়েছে আলুগুলো, বাবা খেয়ে আবার শরীর খারাপ হয়েছিল, পেট খারাপ হয়েছিল, রাতে যন্ত্রণা করছে পেটে। তারপর থেকে বাবা তোকে চাউমিন বানাতে হবে না, আরেকবার চাউমিনও বানিয়েছিলাম, সেম বাজে হয়েছিল। রান্না আমি টুকটাক শিখছি, তবে আমি বাকি ঘরে সব কাজ শিখে গেছি, ঠিক আছে, শিখতে হয়েছে। এক গ্লাস জলও ভরে খেতাম না আমি, এমন নয় যে আমি মাকে খুব হেল্প করতাম, জল এনে দিতাম। মা অসুস্থ হওয়ার পর আমি বুঝতে পেরেছি যে হ্যাঁ হেল্প করা উচিত, ঘরে সব কাজে মেয়েদের নয়, ঘরে সব কাজে ছেলেদেরও সমানভাবে হেল্প করা উচিত। মানে যখনই সুযোগ পাবে একটু মশারিটা টানিয়ে দিলে ঘরে সব কাজ, এটা আমি বারবার আমার ভ্লগে বলেছি। আর আমি এখনও হয়তো অনেক করি, মা অসুস্থ হওয়ার পর বুঝতে শিখেছি, ঠিক আছে, বহু বছর ধরে করছি, আর বুঝি যে হ্যাঁ সত্যি অনেক কাজ ঘরে, সংসারের কাজ বোঝা যায় না, কোনো ছুটি নেই, কিন্তু সত্যি অনেক কাজ আর হেল্প করা উচিত মেয়েদের ঘরের কাজে। আর ঘরের কাজ শুধু মেয়েদের না।
ধরে দিতে হবে।
আগের বারে চাউমিন মনে আছে, এখন বনি করে মাঝে মাঝে, তা ও পড়ায় ঠড়ায় আমি বলি না কিছু খেতে ইচ্ছা করলেও। অনেকদিন পর মা চাউমিন করছে, পুরোটা মা একা করছে। আমি করে দেবো?
তোর কল তুই ঘরে দিয়ে বস যা।
আমি এই কথাটা বললেই বা আটকে ওঠে। অনেকে কমেন্টস করে যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমার বুঝিয়ে বলার দরকার নেই, তাও বলছি এগুলো কোনো অনেকে বলে লেকচার বা জ্ঞান দেওয়া বা তুমি অনেক বেশি বলো, এগুলো হচ্ছে কি আমার এক্সপিরিয়েন্স আমি শেয়ার করি যে হ্যাঁ লাইফে এভাবে এভাবে আমার সাথে ঘটেছে, আমার এক্সপিরিয়েন্স, এই যে আমি ডেইলি যাবো ভাবি কিন্তু যেতে পারছি না, এরকম অনেকের সাথেই হয়, আমরা ভাবি কিন্তু করতে পারি না। তারপরে আমি এই কাজ করতাম না, এখন করি সব, এখন আমি এ টু জেড সব করে দিই আর পারিও, যখন যখন হয়তো বোন এটা করছে আমি এটা করে দিলাম, বাবা এটা করছে, সবাই মিলেমিশে করি, যতটা পারি করি, ঠিক আছে। সো এগুলো আমার লাইফের এক্সপিরিয়েন্স, এগুলো আমি শেয়ার করি, কোনো লেকচার না, আমার মনের কথা সব আমি খোলা মনে তোমাদের সাথে শেয়ার করি। টমেটো দিতে রে, টমেটোর
এখন না আলু ভাজা হয়ে যাবে, পরে ভালোভাবে দিয়ে দেবো।
তোমার টমেটোর প্রতি এত ভালোবাসা কিসের আমাকে বল?
সামনে আরে খাইতে
চাউমিনটা হচ্ছে গিয়ে মায়ের খুব পছন্দ, আর মা বললো যে না মা বানাবে ঘরে। তিরিশ চল্লিশ টাকা বেরিয়ে গেছে, আমি কিনে আনতেই পারতাম, পঞ্চাশ টাকা নিত। অনেকদিন বানায়ও না, মা মায়ের হাতে একটু খেতে ইচ্ছাও করলো, আর মা মুড়ি দিয়ে খাবে, মায়ের খুব পছন্দ, ঘরে বানিয়ে আলু টালু বেশি করে দিয়ে মুড়ি দিয়ে খাবে।
মাংস আনবি, রানি থাকবে
অনেকদিন ধরে বলছে, কিন্তু আমি আনি না, মায়ের কষ্ট হবে বলে। বোন পড়ায় সারা সপ্তাহ ধরে।
না। এককালে মশলাটা ভালো করে এককাল সেদ্ধ কষাই ভালো করে রান্না মতো করবি। ওটা ছিল তোর তো তোমার ভাই তেলে বাজে আমার মশলা সব দিয়ে চিকেন চাও।
চিকেন চাউ করবে, এমনি চাউ বানাতে কত কষ্ট হচ্ছে, চিকেন চাউ
আ কিসের কষ্ট, চুপ করতে
অন্তত আমাকে করতে দাও, আমি তেল মেখে ছাড়িয়ে দিচ্ছি।
তেল মেখে ওই তেল মেখে
এটা সে গেছিলো, একদম ঝুরঝুরে করে দিয়েছি হালকা তেল মাখিয়ে। এই যে, তো এই টেস্ট করে দেখি একটু মা দিল। প্রায় এক দু বছর পর চাউমিনটা মা একা বানালো, নাহলে বোনই বানায় বা আমি বানাই, মা হেল্প করে, কিন্তু মা পুরোপুরি হুম ভালো হয়েছে।
লবণ দে
তেল একটু কম দিলে ভালো হতো,
না, এটা তেল বেশি, তুই মজে নেই তেলটা তো সবাই দিস তুই।
হালকা সরষের তেলের গন্ধ আছে। চাউমিন রেডি, এবার ভাগযোগ করবো। তিনটে বাটিয়ে নিচ্ছি, কারণ বাবা এসব খায় না। আর গত দু বছর তো বাবা আরও হেলথ কনসিয়াস হয়ে গেছে, মানে একদমই পছন্দ করে না এই ধরনের খাবার। আর এই বড় বাবার খিচুড়ি বসাতে রেখেছি, একটুখানি মুখে দিয়ে প্রণাম করে বলছে আমি রাত্রেবেলা এত খিচুড়ি খাবো না, সকালে তোরা খেয়ে নিস। এখন বলে খাবো না, আমার শরীর খারাপ করবে, আমার বয়স বাড়ছে, এই সমস্ত খাওয়া আমার ঠিক না। আগেও বাবা খেত না বাইরের খাবার, কোনোদিনও বাবাকে আমি দেখিনি বাইরে থেকে বিরিয়ানি, চাউমিন, মোমো এসব খেয়েছে, বাইরে কেউ খায়নি, ঘরে চাউমিন করলে খায়। চাউমিনটা জাস্ট অসাধারণ হয়েছে। অনেকদিন পর মা নিজের হাতে সবটা করলো, খাই আর মায়ের সাথে বসে টিভি দেখি।
কেমন শক্ত সেদ্ধ হয়নি।
না না, চাউমিনটা ভালো হয়েছে, একটু নরম হতো।
না বেকার হয়েছে একদম, তুই বানিয়েছিস নিশ্চয়ই।
না না ও না না ও ও কাজ সেদ্ধ করতো, ও ও ও পারে, আমি
না না, আমি আজকে ধরি আজকে প্রথমবার মা চাউমিন এনেছে, আমি সেদ্ধ করতে দিয়েছি কিন্তু আমি তুলিনি।
সহ্য করতাম।
হ্যাঁ ভালো হয়েছে, এটা আমি মন থেকে বলছি, একটু নরম হতো এই যা, তাও আমি দিয়েছি।
তোমার রান্না আমার মাই বার হয়েছে, রান্না তো ভাই ফেলে গেছে, মাইয়ের রান্না খাইতে খাইতে
না তুই আমি রান্না ভালো করেছো,
এই তো ভালো রান্না খাইতো।
রাগ করো না, তুমি ভালো করে, আমি বলছি তুমি ভালো করে।
এমন মাছের ঝোল বানা আর নিজেই বলো যে নুন কম হয়েছিল আগের দিনেরটাই।
বলো তুমি সেদিনকে যে ইলিশ মাছ এনেছিল বাবা, বাবা তিনটে যে ইলিশ মাছ ছিল, তুমি বলো সেটা কি করেছিলে তুমি?
হ্যাঁ মাই বার রান্না এই পরে মাছ ভালো
তিনশো টাকা দিয়ে যে ইলিশ মাছটা এনেছে সেটা কি বানিয়েছিলে বলুন ওদের সামনে।
কি করেছিলে বলে? নুন দেয়নি।
তোর এসে
হম, তোর ইচ্ছে। হ্যাঁ, শুধু আগে জলের জগ পড়ে যেত, জল পড়ে যেত, আমাদের নামে দোষ দিত, মনে আছে?
না লবণ রাখছো রাখছি আমি, লবণ রাখছো রাখছি আমি,
হুম
হুম, শুধু শুধু জিভে কামড় দিয়ে আমাদের মারতে শিখেছো তুমি।
জল দেবা না, ইয়া দেবা না, তেল দিতে সবাই কম, এরকম করে করে রাঁধতে পারে।
ভাই ঝগড়া হচ্ছে, আমি এর মধ্যে নেই, তোরা ঝগড়া পারিস যা পারিস কর। এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। রাতে আর ভাত খাচ্ছি না, চাউমিন খেয়ে বোন খাবে না বলছে, ওখান থেকে আমি আমার ভাগ করে খেয়ে নিচ্ছি। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
সেদিন কথায় যে দুটো দানা দিতে এইরকম এক তারিখ দিছি নেবো।
এই না তোমার চিনি, চিনি দিয়েই ছাড়বে।